আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনি যদি চান যে আপনার প্রাইভেসি মেনটেন করে আপনি কাউকে বা ছবি পাঠাবেন, তাহলে সেটা কিন্তু আপনি পারবেন। ধরে নেন আপনার বন্ধুকে পাঠিয়েছেন, কিন্তু এটা আপনার বন্ধুর বউ জানুক এটা আপনি চাচ্ছেন না, তাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন। সেখানে পাসওয়ার্ড লিখে দিতে পারবেন, আপনি একা দেখুন, অন্য কাউকে দেখতে দিবেন না। ওকে, আপনি যখন পাসওয়ার্ডটা দিবেন তখন কিন্তু সে দেখতে পারবে, অন্য কেউ দেখতে পারবে না। সো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং অনেকের কাজে আসবে, আশা করি ভিডিও ভালো লাগবে। শুরু করার আগে একটু কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই
অবশ্যই বাজিয়ে দিবেন। ওকে, এটা করার জন্য প্লে স্টোরে চলে যেতে হবে। যাওয়ার পরে সার্চ বারে লিখতে হবে ইমেজ টু পিডিএফ। ওকে, এখানে চাপবেন, দুইটা অ্যাপস চলে আসছে। এখানে নিচে যেটা রয়েছে এখানে চাপবেন, দেখবেন যে এটা রেটিং দেওয়া রয়েছে। রেটিং না দেখে নামালে কিন্তু এটা করতে পারবে না। 4.8 এই যে রেটিংটা রয়েছে এটাকে আপনি ইনস্টল করে নেবেন। খুব ইজিলি দেখিয়ে দিব দর্শক, আপনি কিন্তু প্রাইভেসি মেনটেন করে থেকে ওকে ছবি পাঠাতে পারবেন। পাসওয়ার্ড দেওয়ার আগ পর্যন্ত কেউ কখনোই ছবি দেখতে পারবেন না, যে কোনো মাধ্যমে আপনি লিঙ্কটা দিলে।
দর্শক, এটা চলে আসার পরে এখান থেকে ওপেন বাটন
চাপবেন, এরপরে আপনি ইমেজ টু পিডিএফ নামে অপশন রয়েছে, এখানে চাপবেন। খুব ইজিলি করার পরে অ্যালাউ করে দেবেন। দর্শক, এই অ্যাপে চলে আসার পরে এখান থেকে ইমেজ টু পিডিএফ নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। চাপার পরে <clears throat> যেই ছবিটা আপনি পাঠাতে চাচ্ছেন সেই ছবিটাকে সিলেক্ট করে দিবেন, ইম্পোর্ট করবেন, এখন ডান করে দিবেন। খুব easily okay okay
convert to PDF নামে অপশন রয়েছে,
এখানে চাপবেন। খুব ইজিলি এখানে যে পেন আইকন রয়েছে এখানে চাপবেন। চাপার পরে যে কাজটা করবেন, এখান থেকে আপনি লিখে দিবেন আপনি একা দেখুন।
আমি সাপোজ আপনি একা দেখুন লিখে দিলাম, আপনি অন্য কিছু লিখে দিতে পারেন।
ওকে, এটা করে দেওয়ার পরে এখান থেকে পাসওয়ার্ড নামে অপশন রয়েছে, এখান থেকে চাপেন,
12345 দিয়ে দিলাম,
ঠিক ওকে করে দিব। এখন আপনি এটাকে শেয়ার বাটন রয়েছে এখানে চাপবেন। চাপার পরে যে মাধ্যমে পাঠাতে চাচ্ছেন, সাপোজ আমি আমার messenger এ পাঠাবো। messenger এ পাঠানোর পরে আমি যাকে পাঠাবো তাকে সিলেক্ট করে দেবো, সিলেক্ট করে দিয়ে পাঠিয়ে দেবো। ওকে, সাপোজ আমি এখান থেকে আমার ছোটো ভাইকে পাঠিয়ে দিলাম। দর্শক, এখন কিন্তু আমার এইখানে এটা কিন্তু সেন্ড হয়ে গেছে। যখনই সে এটাকে চাপবে তখন এটাকে কিন্তু একটা পিডিএফ রিডারে ঢুকতে হবে। ওকে, ঢোকার পরে যদি ফোন দিয়ে বলে দেই যে ভাই এটার পাসওয়ার্ড হচ্ছে 12345 বা এক্সট্রা এক্সট্রা যাই হোক, এটা বলে দেওয়ার পরে সে ওই পিডিএফে ঢোকার সময় এই পাসওয়ার্ডটা দিয়ে তারপর তার কিন্তু ঢুকতে হবে। সো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, আশা করি অনেকের কাজে লাগবে।
আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায়
আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।